আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক। সামরিক দিকে আসলে আমরা কতটুকু শক্তিশালী, 1971-এর পর এটা কিন্তু কখনো ঝালাই করার সময় বা সুযোগ আসেনি। অতীতে বিভিন্ন সময় সীমান্তে টুকিটাকি ঝামেলা হয়েছিল মিয়ানমারের সাথে। ইভেন সম্ভবত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় একটা কঠিন সিদ্ধান্ত একবার মিয়ানমার সীমান্তে আমরা দেখেছিলাম। তো এরপর দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী আভ্যন্তরীণ কাজ আর জাতিসংঘের মিশনের বাহিরে আসলে আমাদের যেই সীমান্ত প্রতিবেশী দেশগুলো আছে বা প্রতিবেশী রাষ্ট্র আছে ভারত, মিয়ানমার, তাদের সাথে ওই রকম ঝালাইয়ের ইস্যুটা আসে নাই। তবে হঠাৎ করেই আপনার ভারত সীমান্তে বিএসএফ এর যে অ্যাক্টিভিটিস, মিয়ানমার সীমান্তে আরাকান রোহিঙ্গা আর্মি প্লাস হচ্ছে আপনার তাদের মধ্যে চলমান জান্তা সরকারের মধ্যে যে ঝামেলা, তো বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বেশ কিছু হুমকির জায়গা তৈরি হয়েছে। তার উপরে চট্টগ্রাম বা পার্বত্য অঞ্চলগুলোর গভীরে এখানে বিভিন্ন গোষ্ঠী যেই ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, সেগুলোর উল্টো দিকে আমাদের সেনাবাহিনীও বিভিন্ন সময় যে অভিযান পরিচালনা করছে, তো কোথাও না কোথাও যদি হঠাৎ করে একটা বড় ধরনের গোষ্ঠীকে মোকাবেলা করতে হয় অথবা প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে একটা থ্রেট ফিল হয়, তখন আমাদের সেনাবাহিনী আসলে কি করবে? আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে একটা নির্দেশ দিয়েছেন। তো নির্দেশটা কি? তিনি আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, মানে অলওয়েজ রেডি থাকো, জাস্ট অর্ডার আসবে ঝাঁপাই পড়তে হবে। তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার এবং বিশ্বাসের জায়গা। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, রাইট। তো এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশনা তিনি দিয়েছেন। এখন কেউ কেউ বলছেন যে ভবিষ্যতে যদি বাংলাদেশের একটা যুদ্ধ হয় সেটা হবে ভারতের সাথে। এখন ভারতের সাথে যুদ্ধ হইলে আমরা কতক্ষণ টিকব? ভারতের সামরিক শক্তির তুলনায় আমাদের সামরিক শক্তি ছোট্ট একটা বাচ্চার মতন, এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল, আমরা মানি আর না মানি, তবে আমাদের সেনাবাহিনীর সাহস আছে, সেটা হচ্ছে আলাদা। আপনার আজকে কি বলা হয় যে আপনার 55 পদাতিক ডিভিশন আয়োজিত রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় একটি পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলন দেখতে আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছিলেন। তো তিনি সেনাবাহিনীর মনোবলকে চাঙ্গা করার জন্য বলছেন যে যেই খেলোয়াড় যত পরিশ্রম করে বা প্রস্তুতি নেয়, খেলায় বিজয়ী হওয়ার সম্ভাবনাও তার তত বেশি। যুদ্ধের ক্ষেত্রেও তাই। সেনাবাহিনীর প্রশংসা তিনি করে বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীকে বাস্তবসম্মত এবং যুগোপযোগী প্রশিক্ষণ নিতে হবে। এখন আমরা আসলে আমরা যতদূর জানি আমাদের সেনাবাহিনীর প্রশিক্ষণের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র একটা ভূমিকা রাখে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমাদের সেনাবাহিনী তারা কৌশল প্লাস প্রশিক্ষণ এগুলোকে কিন্তু শেয়ারিং করে থাকে।
এখন আমাদের বর্তমান যে প্রেক্ষাপটটা, ভারতের সাথে একটা টেকনিক্যালি উত্তেজনা অবস্থান বিরাজ করছে আমরা ভাবছি, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে সরকার এবং কি ভারতের সাথে আসলে এতটা দুঃসম্পর্ক নাই যতটা বাহিরে বাহিরে আমরা দেখছি। কোথাও না কোথাও সরকারের সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক ভারতের আছে। আর যদি আসে যুদ্ধের কথা, তাহলে ভারতের সাথে বাংলাদেশ সেনাবাহিনী বলেন আর আমরা বাংলাদেশ বলি, কখনো যুদ্ধে জড়াবো আমার মনে হয় না আর কি। এটা সামহাও যে কোনো পর্যায়ে এসা হয়তো দুই একটা মিসফায়ার টায়ার হইতে পারে। তবে মিয়ানমারের যে আরাকান গোষ্ঠী, তাদের সাথে হয়তো ইন ফিউচার আমাদের কখনো ঝামেলা হইতে পারে, বিশেষ করে সেন্ট মার্টিন, টেকনাফ, ইভেন যে সীমান্তবর্তী এরিয়াগুলো আছে। এর পাশাপাশি ভারতের, মিয়ানমারের, চীনের এক্সট্রা কিছু টিম আছে যারা এই পার্বত্য অঞ্চলকে দখলদারিত্ব আওতা নিতে চায় এবং সেইখানে বিভিন্ন সময় আমাদের সেনাবাহিনীকে কিন্তু তারা চ্যালেঞ্জও ছড়ে দেয়। তো এই মুহূর্তে যদি একটা যুদ্ধের অবস্থান থাকে, সেটা হচ্ছে পার্বত্য অঞ্চলগুলোতে যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলি আছে, বিভিন্ন দেশের এজেন্ট, তাদের বিরুদ্ধে। আর এখানে মাঝে মাঝে কিন্তু আমার সেনাবাহিনী অভিযানও চালায়, বেশ কয়েকজন সেখানে মারাও গিয়েছেন, আহত হয়েছেন, আবার সন্ত্রাসী গোষ্ঠী অনেকে মারা গেছে। তো এই জায়গাটা একটু আমাদের মনে হয় ক্রিটিক্যাল অবস্থান আছে। তারপর আমরা চাই আমাদের সেনাবাহিনীকে ট্রেন আপ করে সর্বোচ্চ মানের করা হোক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।